চুরি ডাকাতি ছিনতাই অসম্ভব। গাড়ি চুরি নিয়ে আতঙ্কিত? পার্কিংয়ে গাড়ি রেখেও চিন্তায় থাকেন? আতঙ্কিত চিন্তার দিন শেষ। আমরা নিয়ে এসেছি টাচলক Gps Tracker. আপনার গাড়ির অবস্থান, গতিবিধি সরাসরি লাইভ ট্র্যাকিং করতে পারবেন। কোন রাস্তা দিয়ে গাড়ি কত মাইল স্পিডে যাচ্ছে ও সারাদিন গাড়ি কোথায় কোথায় গিয়েছিল তাও দেখতে পারবেন।
গাড়িটির বর্তমান গতিটা আপনি দেখতে পাচ্ছেন, কোন রোডে আপনি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার বাইক মোবাইল দিয়েই লক ও আনলক করতে পারবেন। ডিভাইসটি ছোট হওয়ায় গাড়ির গোপনীয় স্থানে লুকিয়ে রাখা যায়। গাড়ি স্টার্ট বা চুরি করার চেষ্টা করলে কল চলে আসবে মোবাইলে। চব্বিশ ঘন্টা হেল্পলাইন সাপোর্ট। মাসিক বা বাৎসরিক কোনো চার্জ নেই। ব্যবহার করতে পারবেন bike, autorickshaw, private car, bus, truck সহ যে কোনো যানবাহনে। ডিভাইসটি সংগ্রহ করতে স্ক্রলে দেওয়া নাম্বারে ফোন করুন।